প্রিয় দর্শক, ঝিনাইদহ জেলার হরিনাকুন্ডু উপজেলার চরপাড়া বাজার, এই বাজারে টানা 5 ঘন্টা সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষ টানা 5 ঘন্টা ধরে শুরু হয়েছে। আজকে 18ই মে সকাল 11টা থেকে এই সংঘর্ষ শুরু হয়েছে। এখন আপনারা দেখছেন যে সেনাবাহিনীর অ্যাকশন, সেনাবাহিনী অ্যাকশনে রয়েছে। এই সংঘর্ষ নিয়ন্ত্রণে সেনাবাহিনী এখন মাঠে কাজ করছে। সেনাবাহিনীর কঠোর অবস্থানের কারণে এই কয়েক মিনিট আগে এই সংঘর্ষ কিছুটা নিয়ন্ত্রণ হয়েছে। এই বাজার, চরপাড়া বাজার, ঝিনাইদহের শৈলকুপা উপজেলা এবং হরিণাকুন্ডু উপজেলার ঠিক মাঝামাঝি একটি ব্রিজ, সেই ব্রিজ এই বাজারটাকে ভাগ করেছে। আপনারা দেখছেন যে সেনাবাহিনী সতর্কতামূলক মাইকিং করছেন। এখনো উত্তেজনা চরম। কয়েক মিনিট আগেই এই সংঘর্ষ নিয়ন্ত্রণ হয়েছে। সেনাবাহিনী আসার পরে এই পরিস্থিতি কিছুটা উন্নত হয়েছে। এখনো আপনারা দেখতে পাচ্ছেন যে এই চরপাড়া এলাকার লোক এবং শৈলকুপার যে মাইলমারি এলাকার লোক, তারা এই সংঘর্ষে জড়িয়েছে এবং টানা 5 ঘন্টা একভাবে তারা সংঘর্ষ করে চালিয়েছে, ভাঙচুর করেছে, লুট হয়েছে দোকানপাট। কিছুক্ষণ আগে সেনাবাহিনীর একটি বিশেষ
একজনের চিকিৎসা চলছে, আহত একজনের চিকিৎসা চলছে।
দল এই ঘটনাস্থলে আসছেন এবং তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছেন। আমি জানতে পেরেছি এর আগে পুলিশ, শৈলকুপা থানা পুলিশ, হরিণাকুন্ডু থানা পুলিশ এবং পুলিশ ফাঁড়ি তারা এলাকা অবস্থান নিয়েছে এবং তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সক্ষম না হয় সেনাবাহিনীকে তলব করা হয় এবং সেনাবাহিনীর এখানে বিশেষ একটি দল অবস্থান নিয়ে এই মুহূর্তে এই সংঘর্ষ কিছুটা নিয়ন্ত্রণ হয়েছে। আমরা এর মধ্যে এই সংঘর্ষে আহত একজনকে চিকিৎসা দেওয়া চলছে। এখানে একজনকে চিকিৎসা দেওয়া চলছে, তার মাথায় আঘাত লেগেছে। আরো আরেকজন আহতকে আমরা পেয়েছি। ও, এখানে 3 জন আহত আছে। আরো হাসপাতালে অনেকেই গেছে বলে জানাচ্ছেন এবং তুমুল উত্তেজনা। এই বাজার, চরপাড়া বাজার, দুই উপজেলার মানুষই এই বাজার, যে বাজারে ছোটখাটো যে দোকান, এই দোকানও ভেঙে চুরমার করে দিয়েছে।
দোকানও লুটপাট করে নিয়ে গেছে এবং এখানে এক ধরনের তাণ্ডব চলেছে, একটা তাণ্ডব চলেছে 5 ঘন্টা ধরে। একটু আমরা দেখছি আহতদের পাওয়া যাচ্ছে।
ওই দেখেন দুটো
আজ আপনি কি বলতে পারবেন, কি নিয়ে ঘটনাটা শুরু হয়েছে জানেন?
ও মাছ বেচা নিয়ে প্রথমে
একটু কথা বলেন তো আপনি।
ওই কালকে মাছ বেচতে যেয়ে মাছ দরদাম করতে যেয়ে মাছ নিয়ে নিয়ে পরে আবার ফেলিয়ে দিয়েছে, তাই নিয়ে হাতাহাতি মারামারি হয়েছে। এই নিয়ে
এই আপনার বাড়ি কোন গ্রাম? চরপাড়া গ্রামে একজন বলছে এখানকার দোকানদার আপনি?
হ্যাঁ, দোকানদার।
উনি বলছেন যে গতকালকে এই ঘটনাটা ঘটেছে এই বাজারে মাছ কেনা বেচা নিয়ে।
হ্যাঁ, মাছ কেনা নিয়ে
কিন্তু আমরা এর আগে এই এলাকার যে স্কুলের পোড়াহাটি স্কুলের হেডমাস্টারের সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে স্কুলের দশম শ্রেণীর ছাত্র, দুজন দশম শ্রেণীর ছাত্র এবং দুইজন বহিরাগত, এদের সাথে মানে ঘটনাটা ঘটে।
স্কুলে আজকে ছেলিয়ে পেলিয়ে ও ঘটনা স্কুলের বাজারের ঘটনা না।
তারপর আজ সকালে এই সংঘর্ষটা শুরু হয় সকাল 11টা থেকে টানা এই সংঘর্ষ চলেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এখনো সেনাবাহিনী এই বাজারের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। আমরা একটু দেখাচ্ছি যে এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আপনি এখনকার পরিস্থিতি সম্পর্কে একটু বলেন।
এখনকার পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে, আমাদের সেনাবাহিনী চলে আসছে। আমাদের হরিনাকুন্ডু থানার ওসি, আপনি জানেন যে ওনার পায়ে ইট লেগেছে। আমাদের ক্যাম্প ইনচার্জ উনি ইটের আঘাতে মাথায় জখম হয়েছে। মোটামুটি এখানে প্রায় 4-5 ঘন্টা এই এলাকার লোক ঐক্যবদ্ধভাবে বাজারটা নিয়ন্ত্রণ করার জন্য তারা বুক পেতে দিয়ে চেষ্টা করেছে, যার কারণে বাজারটা নিয়ন্ত্রণ হয়েছে। যেহেতু আমাদের
আপনি একটু আমাদেরকে বলুন, কারা আক্রমণ করলো, কারা প্রতিহত করলো?
প্রতিহত করেছে রঘুনাথপুর ইউনিয়নের সাধারণ মানুষ, আর আক্রমণ করেছে মির্জাপুর, যেটা মূল আছে মাইলমারি গ্রামের যারা, মির্জাপুর ইউনিয়নের
মির্জাপুর ইউনিয়নের শৈলকুপা উপজেলার মির্জাপুর গ্রামের, মির্জাপুর ইউনিয়নের মাইলমারি গ্রামের লোকজন, মানে ব্রিজের ওই পাশে তারা থাকে।
মাইলমারি গ্রামের লোক আক্রমণ ওই পাশে, হ্যাঁ ওই পাশে। তাই সেই পারে এই বাজারে দেখেন যে কয়েকটা দোকান, এই ব্রিজটা হরিনাকুন্ডু সীমানার ভিতরে, তারা একটা কিছু হলেই তারা এই ওপারে এসে আক্রমণ করে, দোকানপাট আক্রমণ করে।
এই যে নদী, এই নদী আপনাদেরকে ভাগ করেছে। হ্যাঁ, এই নদীটা কি নদী?
এটা কুমার
এই কুমার নদীর দুই পারে এই দুই উপজেলা, এই দুই উপজেলার ঠিক মাঝামাঝি জায়গায় এই চরপাড়া বাজার, অনেক বড় বাজার, আমরা অনেক বড় বাজার।
মাঝখানে, এটা অনেক পুরাতন বাজার, এটা অনেক পুরাতন বাজার, যেতে অনেক পুরাতন ব্যবসায়ী আছে।
এই যে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সাহেব বলছিলেন যে এই ঘটনায় ক্ষয়ক্ষতি কেমন হয়েছে বলেন,
আমি মনে করি এখানে প্রচুর, প্রায় 10 লক্ষ টাকার দুইটা দোকানে ক্ষতি হয়েছে, 10 লাখ টাকা। আর অন্যান্য দোকানে তো 7-8 দোকানপাট ভাঙচুর, ঠিক আছে।
আহত কেমন হয়েছে?
আহত আমি মনে করি যে 100-200 লোক আহত হয়েছে, 200 লোক আহত হয়েছে
200 লোক। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বশির বলছিলেন, রঘুনাথপুর ইউনিয়নের চেয়ারম্যান, মানে হরিণাকুন্ডু উপজেলার রঘুনাথপুর ইউনিয়নের চেয়ারম্যান বশির বলছিলেন যে কমপক্ষে 200 লোক আহত হয়েছে।
যে রঘুনাথপুর ইউনিয়ন।
সেটা যাই হোক, অনেক লোক আহত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বাড়ি ঘরে, বিভিন্ন ছোটখাটো দোকানে, টিভি নিচ্ছে,
আপনার খালি একটা দেখেন যে এটা কিন্তু রঘুনাথপুর ইউনিয়নের মানুষের রক্ষা, তারা কিন্তু মারামারি করতে এখানে আসেনি, তারা কিন্তু এই বাজারঘাট রক্ষা করার জন্য তারা দাঁড়িয়েছে। তারা মারামারি করলে তো উপারে যেত,
মানে মাইলমারির লোক আসছে এখানে আক্রমণ করতে, রঘুনাথপুরের লোক,
এবার আক্রমণ করতে নিয়ন্ত্রণে ঠেকানোর জন্য তার দোকানপাটগুলো।
কিন্তু এদিকে কিন্তু মাইলমারির লোক অভিযোগ করছে যে এই চরপাড়ার লোকজন তাদের উপর আক্রমণ করেছে, মানে অভিযোগ পাল্টা অভিযোগ রয়েছে, অভিযোগ পাল্টা অভিযোগ রয়েছে।
দেখেন চরপাড়ার লোকজনই যেত তাহলে উপারে যে আক্রমণ করতো।
আমরা একটু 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 আমরা একটু সামনে যাব, আমরা একটু সামনে যাব। এই যে ফ্রিজ সবকিছু ভাঙচুর। আচ্ছা,
এই দেখেন তেল, তেল সব তেল, এই যে সব তেল, ওই যে ওখানে সব বেরোছিল ভেঙে ফেলে।
দেখতে পাচ্ছি যে একেবারে এখানে একটি তেলের দোকান, এই তেলের দোকানের তেল ইয়ে হয়েছে।
এই দেখেন সব তেলের,
এখনো বাংলাদেশ সেনাবাহিনী মুভমেন্টে রয়েছেন। এই ঘটনা, এই মুভমেন্ট নিয়ন্ত্রণ করার জন্য, এই মুভমেন্ট নিয়ন্ত্রণ এখনো সেনাবাহিনী মাঠে আছে।
এই দেখেন তেল, 5 বেরেল তেল, 5 বেরেল তেল হাতের খুবই কেটে ধুয়ে গিয়েছে।
সামনে যাবেন, সামনে আছে, সবগুলো সামনে আছে।
আমার এই যে এখানে বেরেলের তেল বুঝলেন ভাই, আমার সব শেষ করে ফেলেছে। এখানে অনেক বেরেল ছিল, 10টা বেরেল ছিল এখানে, 10টা 5টা কেটেছে।
এখানে একজন,
এই দেখেন তেল, সব তেল, দেখেন সব তেল, সব তেল আমরা বেরেল পরে মাথায় করে নিয়ে বেরেল সেভ করেছি আমরা। বাদ বাকি 4-5টা কুটি কুপিয়ে দেখেন কেটে তেল ফেলেছে। দেখেন দেখেন কত টাকার ক্ষতি, আমার লক্ষাধিক টাকার উপরে ক্ষতি,
বাজার ফুল তেল হয়ে গেছে,
এই যে এই দোকানদার, ইনি একজন দোকানদার,
আমার লক্ষাধিক উপর টাকার ক্ষতি,
তার তেল লুট হয়েছে এবং তিনি নিজে দেখেন ফ্লপ করছে।
আমার লক্ষাধিক টাকার উপরে ক্ষতি। বিধান ভাই, আমার সব শেষ, আমার পথে বসে গেছে। আমার এখানে সব বেরেল ছিল, আমার তেলের বেরেল ছিল এখানে, সব তেলের বেরেল, সব তেলের বেরেল আমার।
ওই সামনে আছে সবগুলো কাটা ফেলেন।
আমরা টোটাল এই পুরো বাজারটাই ঘুরে ঘুরে দেখছি যে কি কি ধরনের ঘটনা ঘটেছে এই সকাল 11টা থেকে এ পর্যন্ত, মানে একেবারে বলা যায় 6টা পর্যন্ত এই সংঘর্ষ চলেছে। সেনাবাহিনী আসার পরে তারা কঠোর অবস্থান নেয় এবং সেনাবাহিনী এই পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করে। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে ঝিনাইদহের হরিণাকুন্ডু উপজেলার চরপাড়া বাজারে কি ঘটনা ঘটেছে। দুই উপজেলার মানুষ, অর্থাৎ চরপাড়া গ্রামের মানুষ এবং শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের মানুষ এই সংঘর্ষ জড়িয়েছে। এবং আমরা আরো আরেকটা দোকানের এখানে আসছি, যে দোকানটা সবকিছুই লুট হয়েছে, সবকিছুই লুট হয়েছে। এই তেলগুলি সব নিয়ে গেছে, খালি বেলের পড়ে আছে, তেল নিয়ে গেছে।
একদম ক্ষতি করে দিয়ে সব সয়াবিন তেল, এক এক বেরেল তেলের দাম 36,000 টাকা। এই বেরেল সব।
সব ভরা ছিল। দেখেন দেখেন কত টাকার ক্ষতি করেছে দেখেন। এই বেরেলগুলো পরে বাধ্য হয়ে নিয়ে আসি ঠেলতি ঠেলতি স্যার।
আমরা যতটুকু জানতে পেরেছি এ যাবৎকালের সব থেকে ভয়াবহ সংঘর্ষ এটি, এবং এটি ব্যবসায়িক এলাকায়, চরপাড়া বাজার এলাকায় সব থেকে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে।
জি,
ভয়াবহ সংঘর্ষের ঘটনা, এটা বলাই যায় যে এই সংঘর্ষে প্রাণহানির খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি, তবে অনেক দোকানপাট ক্ষতি হয়েছে।
দেখেন বেরেল খালি সব আহত হয়েছে অনেক আহত।
আমরা ঠিক একেবারে গ্রামের ভিতরে ঢুকে পড়ছি। গ্রামে এখনো মানুষ উদ্বিগ্ন হয়ে অনেকে দাঁড়িয়ে আছে। যদিও কিছু সময় আগে সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছে, কিন্তু মানুষের ভিতরে উদ্বেগ উৎকণ্ঠা এখন রয়ে গেছে।
সব এখানে নিয়ে চলে আসছি। দেখেন
এখনো সন্ধ্যা ঘনিয়ে আসছে। আপনারা জানেন যে ঝিনাইদহ হরিণাকুন্ডু চরপাড়া বাজার একটি ব্যবসায়িক বাজার। এ বাজারে বিভিন্ন ধরনের লোকজন থাকে এবং তারা এই যে আমরা দেখতে পাচ্ছি যে একবার গ্রামের ভিতরে, আমরা কিছুক্ষণ আগে তো চেয়ারম্যান, এই এলাকার চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলেছি।
গাড়িতে মারলে।
আমরা যতটুকু জানতে পেরেছি গতকাল এই বাজারে দুটো ঘটনা ঘটে, একটা স্কুল কেন্দ্রিক এবং একটা হচ্ছে বাজারে মাছ কেনা বেচা নিয়ে। সেই ঘটনার সূত্রপাত ধরেই শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের এবং হরিণাকুন্ডু উপজেলার রঘুনাথপুর ইউনিয়নের মানুষ উত্তেজিত হয়ে ওঠে এবং এই ঘটনা মীমাংসার জন্য বেশ উদ্যোগ গ্রহণ করা হলেও শেষ পর্যন্ত মীমাংসা তো হয়নি, বরং সকাল 11টা থেকে এখানে মারামারি সংঘর্ষ শুরু হয় এবং শৈলকুপা মির্জাপুর ইউনিয়নের লোকজন এই বাজারে এসে প্রথম আক্রমণ করে বলে অভিযোগ করা হচ্ছে এবং রঘুনাথপুরের লোকজন তারা বলছে যে আমরা এটাকে প্রতিহত করার চেষ্টা করেছি। বাজারে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পুলিশ, হরিণাকুন্ডু থানা পুলিশ এবং শৈলকুপা থানা পুলিশ তারা এলাকায় এসছেন, কিন্তু তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে না পারায় পরবর্তী পর্যায়ে সেনাবাহিনীর একটি বড় সড় দল এই বাজারে আসে এবং এখন থেকে কিছু সময় আগে তারা এই বাজারের পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। প্রিয় দর্শক, আমরা একটু পরে আরো আপনাদেরকে সর্বশেষ এই বাজারের খবরটা জানাইতে পারবো। ধন্যবাদ সকলকে।